হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা অনেক আগের একটি ভিডিও। আমার ছেলে প্রথমবারের মতো তার নানা বাড়িতে চলে গিয়েছিল, তো সেখানের কিছু ক্লিপ, ছোট ছোট ক্লিপ করে রেখেছিলাম। সময় স্বল্পতার কারণে আর আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। তো ভাবলাম শেয়ার করে রেখে দিই, যখন ইচ্ছে হবে আমি নিজেও দেখে নিতে পারবো নিজের গ্রামের বাড়ি। বামেদি। না হইলে সেটা বুঝবো কিলা? আসলে অনেক দিন পরে যখন ভিডিওটা মেক করতেছিলাম, নিজের গ্রামের বাড়ি, নিজের মাটি, জন্ম মাটি মিস করছিলাম। অনেকদিন পরেই ভিডিওটা আর শেয়ার করা হচ্ছিল না। আর আমি অ্যাকচুয়ালি শেয়ার করে রাখতেছি যাতে আমি নিজেও দেখতে পারি। সব সময় তো আর গ্রামের বাড়ি প্রতিদিন যাওয়া হবে না, এই জন্যই শেয়ারটা করা। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই তো বাড়ির একটা ছোট্ট ক্লিপ রেখে নিলাম। অ্যাকচুয়ালি এটা আমাদের দাদার আমলের ঘর, এই সাইডটা, যেটা আর চেঞ্জ করা হয় নাই, কারণ দাদার স্মৃতি রাখার জন্য এইটা দাদা বাবার আমলের ঘরই রইছে। সো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমি এখানে বিকালে সবাই মিলে একটু গল্প করছিল উঠানের মধ্যে, তো একটা ছোট ক্লিপ রাখলাম। আসলে ভালো লাগতেছিল <laughs> দেখতে গিয়ে। তো আমার আরেকটা চাচার বাড়ি ঘুরতে গেছিলাম সবাই মিলে, তো সেখানে যাওয়ার পথে আর কিছু ক্লিপ নিয়ে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম।
আমরা বুড়া দুড়া, তারা জুয়ান বেটিন সুন্দর হইতে না।
নিও, গাছ আইন।
মামা, মামা লগে তো টেনি, মামা লগে। আই, I, ও না, আম্মা চাই, দাও, বাবা, বাবা দে রে, বাবা, বাবা দে। ও বাবা দে রে, তা, ও তো আম্মা গাছ রইছে।
এগুলো সারা গুণ আমরা নানি।
আর
তো এখানে আমার আম্মু বলতেছিলেন এইগুলা আমাদের গাছ, তো আমি অ্যাকচুয়ালি চিনি না সবগুলা, সেই জন্য বলতেছিলাম জোরে জোরে যে ভিডিও করে রাখতেছি, যখন গাছগুলো বড় হবে তো মানে চিনবো না তখন। এগুলা ভিডিও করে রাখলে তারপরে সে গাছ কাটাবো, এটা বলতেছিলাম আর হাসতেছিলাম। তো গ্রামের রাস্তা আসলেই অনেক ভালো লাগে, সবুজ চারিদিকে। রাস্তার পাশেই আমাদের কিন্তু সুরমা নদী গেছে। তো সুরমা নদী এখানে আর দেখার মতোই নেই কিছু, কারণ পানি একবারে শুকনো ছিল তখন। আর এই তো আমার ছোট্ট বেবিটা বড় হয়ে গেল দেখতে দেখতেই। এত ছোট ছিল যখন নানা বাড়ি গেছিল, আলহামদুলিল্লাহ এখন অলমোস্ট 3 ইয়ার্স হয়ে যাচ্ছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এই তো গ্রামের ভিডিও আসলেই অনেক ভালো লাগে। ইনশাল্লাহ নেক্সট টাইম যখন যাব গ্রামের ভিডিও বেশি বেশি করব। ভিডিও এই জন্যই করি না, ভিডিওর ভয়েস দিতে গেলেও এখন আমার ছেলে কথা বলে আমার <laughs> কথা বলার আগেই। এই যে এখন আমরা অলমোস্ট চলে আসছি আমার চাচা, আরেকজন চাচা যে বলছিলাম তার বাড়িতে, তারা বাবা। আশা করি গ্রামের ভিডিও আপনাদেরও ভালো লাগে, সেই জন্যই আমি শেয়ার করে রাখলাম। আর অ্যাকচুয়ালি শেয়ার করার বেশি উদ্দেশ্য ছিল মেমোরি রাখার জন্য। আলবি ওর নানা বাড়ি প্রথমবারের মতো গিয়েছে, সেই জন্যই। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। বাবুল, আসসালামু আলাইকুম।